ও তো মন্ডল আছে যখন চিন্তা নেই, কোনো দরকার নেই, জনগণের রাস্তা ঠিক না, অকুতুল না।
লাগা ওই দাঁড়া না রে।
হ্যাঁ, কাদাটার কাছে লাগাও। তাই গাছের কাদা গড়ায় কাদা দাও মিলনদা, হবে নি। দুটা ইট থেকে দে না।
ই দেখা লোক দেখা যাবে, ফটো তো ই দেখা যাবে।
না, সাইডে রেখে দে, সাইডে। এটা লে।
নিচে ফিরা না, এই দিকটা ওইখানে হবে, এইখানটা ফেলা না, এইখানটা এইখানটা না, এই জায়গায় সব গেড়ে দেয়, বোঝা যাবে না।
এই গাছ ভাঙিনি খালি।
আপনার নামটা বলুন।
আমার নাম শেখ জাকির হোসেন, আমাদের বাড়ি মোহাম্মদপুর।
আপনার বাড়ি? আজকেই বিক্ষোভে কেন নামলেন?
আমাদের বিক্ষোভে এই জন্য নামা হয়েছে, আমরা টিএমসিকে আজ সমর্থন করে আমরা পঁচিশ বছর এখানে টিএমসিকে ভোট দিয়ে দিয়ে মেম্বার থেকে শুরু করে আমরা অঞ্চলকে আমরা টিএমসিকে আন্ডারে নিয়ে এসেছি। আজকে সিপিএমের সেই যা লাল মোরাম ফেলেছিল, সেই যা লাল ইট ফেলেছে, সেই সিপিএমের পিরিয়ডে কাজ। এখন যে কোনো মেম্বারকে কোনো কথা বলতে গেলে মেম্বার কাটমানি খাচ্ছে, প্রধান কাটমানি খাচ্ছে। প্রধান আমাদের এই যখন নতুন প্রধান হয়েছে, এরা কাটমানি খাচ্ছে। এরা বলছে রাস্তার কাজ করতে হলে কত টাকা পাবো, কত টাকা দিবি, এরা কোনো কাজই করছে না।
টাকাটা কাদের কাছে চাওয়া?
এরা এই এরা চাচ্ছে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের একটা কোনো দরখাস্ত লিখতে যাচ্ছে পয়সা দেন, কোনো একটা কাজ করতে যাচ্ছে বলছে পয়সা দেন। এই প্রধানকে আমরা আমরা চাচ্ছি যে পদত্যাগ করুক। কেন সিপিএমের পরে যা কাজ হয়েছে, এখন নতুন প্রধান হয়েছে কোনো কাজই করছে না। তাহলে এখানে এখানে টিএমসি আছে, সিপিএম আছে, বিজেপি আছে, আমরা আমরা সবাই মিলে একত্রিতভাবে সিপিএমকে সরিয়ে বিজেপিকে সরিয়ে আমরা টিএমসিকে সমর্থন করলাম। তা সেই যদি সিপিএমের পিরিয়ডে যে কাজ হলো, নতুন করে যে টিএমসি না কাজ করে, তাহলে এই প্রধান আমরা চাচ্ছি না টিএমসি প্রধান। আমরা তাহলে অন্য এ প্রধান পদত্যাগ করুক, নাহলে আমাদের বাধ্য অন্য প্রধানকে নিয়ে আসতে হবে।
আপনারাও টিএমসি করেন?
আমরা টিএমসি করি, আমরা এখানে পঁচিশ বছর টিএমসিকে আমরা জন্ম দিয়েছি এখানে, তাহলে আমরা বাধ্য বিজেপিকে নিয়ে আসতে হবে, নাহলে সিপিএমকে নিয়ে আসতে হবে।
নিয়ে এলাকাবাসীর দীর্ঘদিনের ক্ষোভ এবং আজকে বিক্ষোভ দেখানো হলো আপনার মুরাই এলাকাতে। সব মিলিয়ে রাস্তার কি সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে?
রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। আমি পঞ্চায়েত প্রতাপুর ওয়ান প্রধান হিসেবে বলছি, আমি করে উঠতে পারছি না বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও কোনো সুরাহা আমি পাইনি। ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এসে এটা মেপেও গেছেন, বারবার আমি তার ওনার সাথে যোগাযোগ রেখেছি, কিন্তু কোনো তাতে সুরাহা নেই। তাই আমার অঞ্চল থেকে একটা চেষ্টা করছি মোরাম ব্যাটসের এই এক সপ্তাহের মধ্যেই কিছু মানে সামান্য কিছু ফেলিয়ে রাস্তাটা মেরামতের।
যেখানে অনেক মানুষ তারা অভিযোগ করছে যে আমরাও তৃণমূল করতাম, তৃণমূল গভর্নমেন্টকে নিয়ে এলাম, কিন্তু সেই বাম আমলের যে রাস্তা, মোরাম রাস্তা, সেই রাস্তাই পড়ে রয়েছে, তাহলে তৃণমূলকে এনে লাভ কী? তো সব মিলে এই যে মানুষের মধ্যে ক্ষোভ কেন?
ওটা আমি তেমন কিছু বলতে পারছি না ওই ব্যাপারে, কারণ আমাদের রাস্তাটা বহু বছর এরকম হয়ে পড়ে আছে। আমি এর জন্য আমি এক বছর এসেছি, যতদিন এসেছি চেষ্টা করে যাচ্ছি, এবার এর বেশি আমার কিছু করার নেই।
তাদের বক্তব্য যে প্রধান এই কাজটা করছে না এমন, বা প্রধান উদ্যোগ নিচ্ছে না, এটা কতটা সত্য?
এটা গ্রাম পঞ্চায়েতের এখতিয়ারের নয়, অতএব এটা আমি করা সম্ভব নয়। এবার জানা মানে যেনারা বলেছেন ওনারা হয়তো বলেছেন ওনাদের দিক জায়গা থেকে, কিন্তু আমি সেটা জেলা পরিষদের কাজ, এটা আমার করা সম্ভব নয়।
এই বিষয়ে।